ছেলের কেলেঙ্কারির কারণে পদত্যাগে বাধ্য হতে পারেন প্রেসিডেন্ট ট্রাম্প। অনেকেরই ধারণা প্রেসিডেন্ট ট্রাম্প অভিশংসনের মাধ্যমে ক্ষমতা থেকে অপসারিত হবেন, কিন্তু তিনি নিজে থেকেই পদত্যাগ করবেন এমন সম্ভাবনা ক্রমশ বাড়ছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শীর্ষস্থানীয় অধ্যাপক পূর্বাভাস দিয়েছেন যে ট্রাম্প তার ছেলে ও জামাতার কেলেঙ্কারির কারণে সৃষ্ট সাংবিধানিক সংকটের মুখে পদত্যাগে বাধ্য হতে পারেন। প্রফেসর ফিলিপ ববিট প্রেসিডেন্টের পরিবারের সদস্যদের বিচারের মুখোমুখি হওয়ার পরিণামে তার পদত্যাগের বিষয়টিকে সবচেয়ে সম্ভাব্য ঘটনা হিসেবে বর্ণনা করেছেন। ট্রাম্প জুনিয়রের প্রকাশিত ইমেল থেকে এটা পরিষ্কার হয়েছে যে তিনি ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার এবং নির্বাচনকালীন রিপাবলিকান দলের প্রচারণা দলের চেয়ারম্যান পল ম্যানাফোর্টকে নিয়ে ক্রেমলিনের একজন আইনজীবীর সঙ্গে দেখা করেছেন। গত নভেম্বরের নির্বাচনের আগে হিলারি ক্লিন্টন সম্পর্কে সন্দেহজনক তথ্য দেওয়ার প্রস্তাবের প্রেক্ষিতে ট্রাম্প জুনিয়র লিখেছিলেন, আপনি যেমনটা জানিয়েছেন, এটা যদি সেরকমই হয় তাহলে আমি এটা পছন্দ করব, বিশেষ করে গ্রীষ্মের পরবর্তী কোনো সময়। The evening standard পত্রিকার প্রফেসর ববিট লিখেছেন, মিস্টার ট্রাম্পের নীতিগত লক্ষ্য যাই থাকুক না কেন, দীর্ঘদিন ধরেই এটা স্পষ্ট ছিল যে বিগত নির্বাচনী প্রচারণায় আধিপত্যশীল দুটি রাজবংশকে ধ্বংস করে একটি রাজবংশ সৃষ্টি করাই ছিল তার সবচেয়ে বড় লক্ষ্য। প্রফেসর ববিট লিখেছেন, পদত্যাগের বিষয়টি এখন যতই দূরবর্তী মনে হোক না কেন, ভবিষ্যতে বিচারের মুখোমুখি হওয়া থেকে নিজেকে এবং সন্তানদের কারাগারে যাওয়া থেকে রক্ষা করতে প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো পদত্যাগের পথই বেছে নেবেন। তিনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের বিষয় নিয়ে রাশিয়ার সঙ্গে সহযোগিতার অভিযোগ থেকে যে তালগোল পাকানো অবস্থার সৃষ্টি হয়েছে তা থেকে বেরিয়ে আসার জন্য পদত্যাগই সবচেয়ে ভালো উপায় হতে পারে। প্রফেসর ববিট হলেন সাবেক প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের ভাতিজা এবং একজন সাংবিধানিক তাত্ত্বিক হিসেবে সর্বমহলে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। তার চাচার সময় থেকে শুরু করে প্রত্যেক প্রেসিডেন্টের সময় মিস্টার ববিট বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। শুধু নিক্সন, জর্জ ডব্লিউ বুশ এবং বর্তমান ট্রাম্পের সময় তিনি ওই দায়িত্বের বাইরে রয়েছেন। তিনি প্রিন্সটন, ইয়েল ও অক্সফোর্ড থেকে ডিগ্রি অর্জন করেছেন। প্রেসিডেন্ট ববিট তার নিবন্ধে লেখেন, নিজে থেকে পদত্যাগের পরিবর্তে ট্রাম্প যদি অভিশংসনের মুখোমুখি হন তাহলে তিনি ঘুষ গ্রহণের জন্য নয়, বরং নিজেই কাউকে ঘুষ দেওয়ার প্রস্তাব করার জন্য অভিশংসিত হবেন। তিনি বলেন, FBI প্রধান জেমস কোমি তার পদে বহাল থাকার ইচ্ছা প্রকাশ করেছেন বলে সিদ্ধান্ত দেওয়ার পর আবার তিনি এ বিষয়ে ভাববেন বলে মন্তব্যের মাধ্যমে প্রেসিডেন্ট রাশিয়ার বিরুদ্ধে তদন্ত নাকচ করে দিয়ে কোমির বিষয়টি উত্থাপন করেন এবং এর ফলে তিনি বিপজ্জনকভাবে সংবিধান লঙ্ঘনের উপক্রম করেন।
উল্লেখ্য, সাবেক প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের বিরুদ্ধে যেসব কারণে অভিশংসন করা হয়েছিল তার অন্যতম কারণ ছিল এই যে তিনি আদালতে অনুকূল আচরণ পাবার আশায় একজন বিচারককে পদোন্নতি দেওয়ার প্রস্তাব করেছিলেন।